দেখুন, গতকালকে বিধায়ক তাফাজ্জল হোসেন যেটা বলেছে সেটা আমরা, মানে আমি ব্যক্তিগতভাবে সেটা আমি নিন্দা জানাই এবং সেটা আমরা মেনে নেওয়া খুবই কঠিন। কারণ আমরা ভারতীয় জনতা পার্টি যে দল শৃঙ্খলা পরায়ণ দল, সে দলের মধ্যে শৃঙ্খলা এবং পার্টির যে নীতি আদর্শ সেগুলি মেনেই আমরা চল চলতে হয়। তো সেদিকে লক্ষ্য রেখে আমি এবং আমার যুব ভাইরা গতকালকে থেকে আপনারা হয়তো দেখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন জায়গায়, যেটা আমরা যারা bjp ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তারা আমরা কেউ এটা মেনে নিতে পারছি না। কারণ উনি আমাদের অভিভাবক হিসেবেও উনি জায়গা রাখেন অভিভাবকের। তো সেই জায়গায় ওনার যে আলোচনা, যে বক্তব্যটা, সেটা মানা খুবই কষ্টকর। কারণ এই রাজ্যের মধ্যে দুই হাজার আঠারো আগে সরকার আসার পেছনে প্রাক্তন মুখ্যমন্ত্রী সদর বিপ্লব কুমার দেব এবং প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের যে ভূমিকা, সেটা সারা রাজ্যের আপনার চল্লিশ লক্ষ জনগণ এবং সকল স্তরের মানুষ সেটা জানে এবং সেটা অস্বীকার করার কোনো জায়গা নাই যে দুই হাজার আঠারোতে সরকার পরিবর্তন হওয়ার পিছনে সবারই ভূমিকা ছিল, প্রত্যেকটা নেতৃত্বের ভূমিকা ছিল। তো তার পাশাপাশি তাদের ভূমিকা অন্য অন্যতম ছিল এবং প্রধান ছিল। তো সেই জায়গায় যদি তাফাজ্জল হোসেন মহোদয়ের যে বক্তব্য সেটা শুভ শুভ দিক নয় এবং সেটা মানা যায় না। সেই জায়গায় আজকে হয়তো গতকালকেও দেখেছেন, আজকেও সকাল থেকে দেখছি সোশ্যাল media প্ল্যাটফর্মে মানুষ তাদের মতামত এবং তাদের যে ক্ষোভ ওনার বক্তব্য প্রসঙ্গে সেটা ওনারা ব্যক্ত করছেন।
আচ্ছা, বলছিলাম সাংসদ, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রাক্তন, তিনি যখন ভারতীয় জনতা পার্টি যখন ত্রিপুরা মানে ত্রিপুরাতে আসেনি তখন অনেক আগে থেকেই অনেক পুরনো কর্মী উনি, ওনার বিরুদ্ধেও মানে অনেক মানে বাজে মন্তব্য করেছেন।
হুম হ্যাঁ,
এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
তো সেটাই বলছি, কারণ আমরা হয়তো এই ভারতীয় জনতা পার্টি এই রাজ্যের মধ্যে কিছুই ছিল ছিল না, যখন এক দুই পার্সেন্টই ছিল ভোট, নেতৃত্ব খুব কম ছিল, তখনই প্রতিমা ভৌমিক এবং বর্তমান আমাদের শ্রদ্ধেয় সভাপতি মহোদয় রাজীব ভট্টাচার্য মহোদয় এবং রামপ্রসাদ পাল থেকে শুরু করে আরো অনেকেই আছেন, এখনো আছেন, আবার অনেকে স্বর্গপ্রাপ্তি হয়েছে। তো সেই জায়গায় ওনাদের প্রতি এইরকম মন্তব্য সেটা সত্যি তীব্র ভাষা নিন্দা জানানোর এবং সেটা এরকম একজন নেতৃত্বের ধারা কিভাবে সম্ভব, সেটা ওনার রাজনৈতিক যে বর্তমান যে রাজনৈতিক অভিজ্ঞতা সেটাকেও প্রশ্ন বোধক চিহ্নতে রাখে। কারণ উনি খুব নতুন bjp তে, আর ওনারা bjp র বলতে গেলে এই রাজ্যের মধ্যে ফাউন্ডার মেম্বার বা এই রাজ্যে bjp র বীজ রোপণ যদি করে থাকে সেটা রাজীব ভট্টাচার্য, প্রতিমা ভৌমিক, রামপ্রসাদ পাল থেকে শুরু করে আরো অনেকেই আছে সিনিয়র কার্যকর্তারা, তারা করেছে। তো তাদের সম্বন্ধে এরকম আলোচনা বা বক্তব্য রাখা এবং প্রকাশ্যে রাখা সেটা আমি এটা মানতে পারছি না এবং সেটা শোভনীয় না এবং ওনার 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 ধারা কাঙ্ক্ষিত না।